বিসমিল্লাহির রহমানির রহিম। আজ দারুণ সুখবর নিয়ে আসছি। গ্যাস সেলেন্ডার আমার সামনে দেখরা। আর এগু পাঠাওর মাধ্যমে আপনারারে দেওয়া অইব। আমি ক্যাপশনো একটা ফোন নাম্বার দিমু। আর আমার খোকন চাচায় অনেক সুযোগ সুবিধা দিছইন। আপনারা ফোন করলেও গ্যাসর সিলিন্ডার আপনারার বাড়িত যাইবোগি। আর তাইন ন্যায্য মূল্যে সবটাই কম রেটে এই সিলিন্ডার দিয়া পাঠাইবা। আর যে দারুণ সুযোগ সুবিধা দিছইন আপনারারে, আপনারা ফোন করলেও আপনারার বাড়িত যাইবোগি। এগুলো অনলাইন ভিত্তিক, আর অনেক সুযোগ সুবিধা। বহুতর বাড়িত গ্যাস শেষ অই গেলে হয়তো যা পাঠাওয়ার ব্যবস্থা নাই, গাড়ি দিয়া পাঠাইতা, ভাড়া দিয়া পাঠাইতা, তার আর দরকার নাই। তানরে ফোন করলেও তাইন বাড়িত দিয়া পাঠাই দিবা। আর অমন সুযোগ সুবিধা দিছইন, কেউ হয়তো দেখছি আমি গ্যাসর চুলা লাগাইতে ডরাইন, লাগাইতা পারেন না, তান মানুষ দিয়া পাঠাইবা। আর মানুষ দিয়া পাঠাইলে আপনারা সুন্দরভাবে দক্ষ কারিগর দিয়া আপনারা লাগাইয়া দিয়া আইবা। আর ইখান অইলো লামাই শিবপুর গিলমান ভ্যারাইটি স্টোরর পাশে ইসলাম ট্রেডার্স, আগে যেটা আছিল, এখনো ওটা আছে। আর আমার খোকন চাচায় যে সুযোগ সুবিধা দিছইন, তানরে ধন্যবাদ দেই, তাইন আমার পাশে বওয়াত আছইন। আর আপনারা ফোন করি কইবা, আশা করি 5-10 মিনিট, 20 মিনিটর ভিতরে আপনারার বাড়িত চলে যাব। আর আপনারা টেকাটা সাথে সাথে পেড করি দিবা ইনশাল্লাহ। আর দামও আপনারা ফোনর মাধ্যমে জানবা। পরিশেষে আমি বিদায় নিলাম। ইসলাম ট্রেডার্স, লামাই শিবপুর। ভালা, আল্লাহ হাফিজ।